আজ ক্লায়েন্টের লোকেশনে গিয়ে কার দেখাই না পেলাম, সে আবার দেখি আমায় দেখে লজ্জা পাচ্ছে। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ক্লায়েন্টের লোকেশনের উদ্দেশ্যে। আজ আমার লোকেশন ছিল আমার বাড়ি থেকে 5 মিনিটের দূরত্বে। তো প্রথমেই তোমার টাইম মতো ক্লায়েন্টের লোকেশনে পৌঁছে যাই। যাওয়ার পরেই দেখি উনি বসে আছেন আর আমি ভিডিও করছি দেখে উনি আবার লজ্জায় মুখ লুকাচ্ছে। তো টাইম মতো ক্লায়েন্টকে বসিয়ে দিই রেডি করতে। তো এই হচ্ছে আজকের আমার ক্লায়েন্ট প্রীতিদি। তো ওনারই আজকে ছিল বেবি শাওয়ার, তো ওই পারপাসেই আমি গেছিলাম রেডি করতে। তো চলো স্টার্ট করা যাক। তো প্রীতিদির ফুল বেস কমপ্লিট করার পরে একটা ক্লিপ নিয়েছি, তেমন কোনো ক্লিপ তো নিতে পারি না, তাই জন্য ফুল বেস কমপ্লিট করে একটা ক্লিপ নিয়েছি। তো চলো ফাইনাল ফুল লুক নিয়ে আসা যাক। তো এই হচ্ছে প্রীতিদির ফাইনাল ফুল লুক। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তো 6289474914 এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো এখানেই টাটা, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।